সম্প্রতি ডিসি সম্মেলনে দায়িত্বশীল উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, অর্থাৎ আওয়ামী লীগের কর্মীদেরকে মিন করে বলছে মেইনলি, নেতাকর্মী যাই বলি না কেন, এটা খুব বড় বড় মাপের নেতাদের বিষয়ে বলা হয়েছে বলে আমার কাছে মনে হয় না। বলছে যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, মানবতা বিরোধী অভিনয় নেই, কোনো খুন খুনের অভিজ্ঞতা মানে অভিযোগ নেই, তাদের রাজনীতিতে বাধা নেই, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারে। তো অনেকেই এটা বলছেন যে এই কথাটা সাখাওয়াত সাহেব বলেছিলেন খুব শুরুতেই, যখন উপদেষ্টাদের দায়িত্ব নেওয়া তার একদিন দুই দিন বা তিন দিন পরে মাথায় এটা বলেছিল যে আওয়ামী লীগ তাদের রাজনীতি করতে পারে, তারা আসুক, এসে তাদের রাজনীতি গুছাক, দল গুছাক, অসুবিধা নেই। এখন প্রশ্ন হচ্ছে যে তখন সাখাওয়াত সাহেব কি চিন্তা করে বলেছিলেন সেটা তখন কিন্তু সুস্পষ্ট ছিল না, বা উনি তেমন কোনো ব্যাখ্যা দেন নাই বা দেওয়ার সুযোগ পাইছেন কিনা সেটা আমি জানি না। কিন্তু দেখা গেল যে তার এই উপদেষ্টা পদ থেকে, তার স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর আজকে ডিসিদের সম্মেলনে যে কথাগুলো বলতেছেন আসিফ মাহমুদ, এটা বলার পর মানে ওই হিসাব করলে অনেক বেশি অ্যাকশন হওয়ার কথা ছিল, কিন্তু হবে কি হবে না জানি না। কিন্তু আমার কাছে আমার নিজস্ব একটা ব্যাখ্যা দিচ্ছি যে উনি এটা কেন বললেন এরকম পরিস্থিতিতে, এটা আমি বলার চেষ্টা করছি আমার মতো করে। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের এই অংশটার, অর্থাৎ যারা ভিতরে আছে নেতা কর্মী, যারা আটকা পড়েছে, পালাতে পারেনি কিংবা খুব বড় মাপের নয়, এদের এদের সার্ভাইভেলের প্রশ্ন এখন জরুরি। আর এর জন্য নির্ভরযোগ্য হলো আসিফ মাহমুদ কিংবা নাহিদ ইসলাম গং, কেননা কোনো সন্দেহ নাই তারা পাওয়ারে আছেন। আর সেফটি দেওয়ার অন্যতম জায়গাটা হলো এখানে, যে তারা যেহেতু তাদেরকে পারবেন, সুতরাং ক্ষমা করে দেওয়ার উদ্দেশ্যটা হলো যে ক্ষমা করে দিলে, ক্ষমা নিয়ে তারা মাঠে আসলে আসতেও পারে তার সার্ভাইভালের প্রশ্নে। পাশাপাশি যদি আমি দেখি যে এই স্থানীয় সরকার নির্বাচন আগে না সংসদ নির্বাচন আগে, এটা নিয়ে একটা লড়াই চলছে। একটা অংশ বলছে স্থানীয় নির্বাচনটা আগে চাই, তাই স্থানীয় নির্বাচনটা যদি আগে হয় তাহলে কিন্তু এদের ভোটার দরকার আছে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামদের, কারণ ইতিমধ্যে তারা একটা দল করবে ঘোষণা দেয়, কোনো সন্দেহ নেই, সেটা আমরা বুঝতে পারি যে তারা পদত্যাগ করে সেই দলে যোগ দিবেন, কোনো সন্দেহ নাই আপাতত আজকে পর্যন্ত। সুতরাং সেক্ষেত্রে তাদের ভোটার দরকার আছে, এবং তাদের ভোটার যদি দরকার হয় এবং তাদের একটা ছাত্রদের ফ্লো আছে, তার সাথে যদি আওয়ামী লীগের ভোটারটা পাওয়া যায়, আওয়ামী লীগের ভোটার কেন পাওয়া যায় বলছি, আওয়ামী লীগ তো বড় দল, ষোলো বছর ক্ষমতায় ছিল, তার আগে পাঁচ বছর ছিল, এবং তাদের ভোটার আছে। এই মুহূর্তে কোটি কোটি কত আছে সেটা বলতে পারবো না, বাট ভালো একটা ভোট তাদের আছে। তার পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনে এখন পর্যন্ত ছাত্রদের একটা গ্রহণযোগ্যতা আছে এই কারণে যে তরুণরা সামনে আসতে চায়, সে কারণে তরুণরা যদি ইউনিয়ন চেয়ারম্যান হয়, তরুণরা যদি উপজেলা চেয়ারম্যান হয়, এবং যে ভোটারের সংখ্যা আমরা দেখলাম আঠারো থেকে প্রায় পঁচিশ বছর মধ্যে যে বয়স, সেই ভোটারের সংখ্যা তিন কোটির উপরে, বিরাট সংখ্যা। সুতরাং তাদের ভিতরে একটা চার্ম বা তারা নেতৃত্ব নিতে চায় এবং ওখান থেকে গড়িয়ে সামনে আসবে, সুতরাং তাদের এই সহযোগিতা চায় এবং থাকবে। সেক্ষেত্রে এই আওয়ামী লীগ যদি ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা চেয়ে যদি সামনে আসে, আসতে পারে, তাদের মাফ করবে না কেন? রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, এটা আমরা প্রবীণ বিজ্ঞ বিজ্ঞ রাজনীতির কাছ থেকে শিখছি, শেষ কথা বলতে কিছু নাই। সুতরাং তাদেরকে তারা ক্ষমা করে দিতেই পারে, এটা হয়তো তাদের প্ল্যান। আবার আসিফরা কিন্তু নিশ্চিত, আসিফরা না, আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত হাসিনা ফিরবে না, হাসিনা বাংলাদেশ রাজনীতি ফিরবে না, বাংলাদেশ রাজনীতিকে সে কবর দিয়ে চলে গেছে, এটা সবচেয়ে খারাপ কাজ করছে। এবং আওয়ামী লীগ যে প্যাটার্নের দল, তাতে হাসিনা বা শেখ পরিবার ছাড়া এই দল সংগঠিত হবে না। সেক্ষেত্রে এই ডিপ্রাইভড, যাদের সাথে দলীয় নেত্রী বা দলের বড় বড় নেতা মন্ত্রীরা বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে কোনোদিনই তারা আর আস্থায় নিতে পারবে না। সুতরাং এই মুহূর্তে সরকারি দলের টাচের সেফটির প্রশ্নে অন্য কোনো রাজনৈতিক দলের চেয়ে আওয়ামী লীগের তারা আসিফ মাহমুদ বা নাহিদদের কাছে নিরাপত্তা বোধ করবেন, সিকিউরিটি বোধ, সিকিউর বোধ করবেন নিজেদেরকে। কাজেই ছাত্রদের যে ফ্লোটা এখন, তার সাথে যদি আওয়ামী লীগের এই ভোটগুলো একত্র হয়, প্লাস আওয়ামী লীগের সাথে আরও বেশ কিছু শক্তি ইনভলভ আছে, সেগুলো আমরা এখন আমি সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তাতে একটা ফ্লো স্থানীয় সরকার লেভেলে উঠতে পারে, সেই সম্ভাবনা থেকেও তাদেরকে অ্যাকোমোডেট করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে অন্য কোনো দলকে সহযোগিতা করলে তাদের কি হবে? অন্য কোনো দলকে যদি তারা সহযোগিতা করতে চায়, সেক্ষেত্রে তারা খরচ হয়ে যেতে পারে, সেই দলের বিজ্ঞদের কাছে গিয়ে তারা খরচ হয়ে যেতে পারে। কারণ অন্য বড় দল যেগুলোই আমরা বলি কেন, তাদের কাণ্ডারি আছে, তাদের নেতৃত্ব আছে, সেখানে গিয়ে কেউ তাদের উপরে ডমিনেট করতে পারবে না। সুতরাং তারা সেখানে যাবে না, সেখানে যাবে না, কিংবা সেখানে গেলে এই তরুণরা সেখানে খরচ হয়ে যাবে, এটা মোটামুটি তারা বোঝে। আর এই আওয়ামী লীগের যে বঞ্চিত কিংবা যারা পালাতে পারেনি, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তারা ক্ষমা চেয়ে যদি আসে, তারা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আওয়ামী লীগের এই অংশের ভোটগুলো সত্যি সত্যি তাদের জন্য দরকার, because এই যে লড়াইটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, এই লড়াই থেকে যদি পরিস্থিতি খুব ঘোলাটে হয়ে যায় এবং নির্বাচন যদি কোনো কারণে বানচাল হয়ে যায়, আমি জানি না হবে কি না, যদি কোনো কারণে বানচাল হয়ে যায় তাহলে এই ছাত্রদেররা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের ডিপ্রাইভ গ্রুপ, কারণ তাদেরকে কোনো দল নিতে পারে না, কারণ আওয়ামী লীগ তাদের যে নেতা নেত্রী বিশ্বাসঘাতকতা করছে, কারণ তারা আর তাদের তারা আর ওই নেতৃত্বকে আস্থায় নেবে না। সুতরাং এরা ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে ওই রকম একটা টার্ময়েল সিচুয়েশনে। তখন যদি তৃতীয় কোনো শক্তি টেক ওভার করে নির্বাচন না হওয়া অবস্থায়, তাহলে কিন্তু সময়ের ব্যবধানে আবার তাদের একটা অবস্থান হতে হবে। তবে এটার ভিতরে একটা জিনিসই লক্ষণীয় যে এক্সট্রিম কেউ এক্সট্রিম কেউ যাতে কোনোভাবে, আমি এক্সট্রিম তাদেরকে বলবো যারা কথায় কথায় মাজার ভাঙে, যারা কথায় কথায় স্থাপনা ধ্বংস করে, যারা কথায় কথায় হরতালের, আমার অতীতেও দেখেছি ভাঙচুর করে, এই নেচারের যারা আছে তারা যাতে কোনো রকমই আপার হ্যান্ড এই দেশে না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন সব শেষে যেটা বলবো, মনে হয় যে আসিফ মাহমুদরা বা নাহিদ ইসলামরা ভালোই বোঝেন, খারাপ বোঝেন না, কারণ তাদের জন্য তো কোনো ভোটার বাজারে নেই। সব জন লোকজনই বারো কোটি আঠেরো কোটি লোকের বারো কোটি ভোটার সবই তো নানান দলে সম্পৃক্ত। সেক্ষেত্রে যে যদি কোনো কারণে নির্বাচনটা অনিশ্চিত হয়ে যায়, সেক্ষেত্রে এই শক্তিটাও এই ছাত্রদের সাথে সম্পৃক্ত থেকে এটাকে শক্তিশালী রাখবে এবং ঐক্যবদ্ধ থাকবে, এই কারণে যে তারা তখনও শক্তিশালী থাকবে। অর্থাৎ কোনো কারণে নির্বাচন নাও হয়, এবং আমি তর্কের খাতিরে বললাম, ইউনুস সাহেব যদি বলেন যে না আমার কথা শোনেন নাই, আমি নির্বাচন দিতে পারলাম না, চলে যাচ্ছি, তাতেও এই গ্রুপটা শক্তিশালী দল হিসাবে থাকবে, গ্রুপ শক্তিশালী গ্রুপ হিসাবে থাকবে। কেন থাকবে? এটার কারণ হচ্ছে এই যে যারা আওয়ামী লীগ যে ক্ষতিটা করেছে, আওয়ামী লীগ এই দেশের আর্মি ধ্বংস করেছে, আওয়ামী লীগ এই দেশের সব কিছু ধ্বংস করেছে, আওয়ামী লীগ পুলিশ এবং জনগণকে মুখোমুখি করে গেছে এবং একটা একটা যুদ্ধ করতে বাধ্য করেছে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগের অবদান যে নাই তা না, স্বাধীনতার যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধটা ছিল একাত্তরে ভূখণ্ড আলাদা করার লড়াই, এবং সেটা অস্বীকার করা যাবে না, প্রশ্নই ওঠে না। কারণ এই লড়াইটা হয়েছিল একটা ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড, সেই স্বাধীন ভূখণ্ডের উপরে চেপে বসেছিল আওয়ামী লীগের ফ্যাসিবাদ। শুরু থেকে একেবারে চব্বিশে জুলাই পর্যন্ত যদি আমি ধরি, সেই ফ্যাসিবাদ, সেই জুলাই থেকে জুলাই ছত্রিশে জুলাই যেটাকে বলি, তারা মুক্ত করেছে সেই আওয়ামী লীগ যে দখল করে রাখছিল, আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী দল হিসেবে এটাকে এটাকে তাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি মনে করে এবং এটার সমস্ত আয় তাদের, এটার থেকে যেভাবে টাকা আসুক সেটা তাদের, এটা মনে করেছিল, সেইটার থেকে মুক্তি পেয়েছে ছত্রিশে জুলাই। তাই বলে মুক্তি, আবার মুক্তি পেয়েছে। অনেকে এটাকে অপব্যাখ্যা করেন, আমি অপব্যাখ্যা করছি না, এটা কোনো সন্দেহ নাই যে তারা এটাকে মুক্ত করেছে। এখন যেটা করণীয়, তখন যে লড়াইটা হয়েছিল একাত্তর সালে, আর আজকে অনেকেই বলেন একাত্তরকে বাদ দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থান না, আমিও একমত, কিন্তু প্রশ্ন হচ্ছে সেন্টিমেন্টটা কোথায়? আজকে যারা মাঠে ছিল তাদের তো একাত্তরের জন্মই হয় নাই, সেটা তো আপনার আমার বলা ইতিহাস শুনতেছে, পুস্তকের ইতিহাস, সেটা বিকৃত ইতিহাস, অ্যাবসোলুট ইতিহাস কারো কাছে নাই। হাজার রকমের ইতিহাস আছে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশে, কিন্তু ব্যথাটা কোথায়? আজকে অনেকে বলে ছাত্ররা বেয়াদব, ছাত্ররা এগ্রেসিভ। কেন এগ্রেসিভ? কারণ তারা দেখেছে চোখের সামনে তার তার একই ব্যাচমেট মারা যাচ্ছে পুলিশের গুলিতে, কাতরাচ্ছে, তাকে ধরবে না সার্ভাইভ করবে না লড়াই করবে। তার সামনে দেখ তার ছোট ভাই মারা গেছে এই জুলাইয়ের আন্দোলনে, তাকে সে কাতরাচ্ছে, তাকে সেভ করবে না লড়াই করবে। আর রিক্সায় একটা মানে বিরাট একটা কঠিন আহত একটা লোক যাচ্ছে, তাকে যেতে দিচ্ছে না, নির্বাচন মানে চিকিৎসা নিতে পর্যন্ত যেতে দিচ্ছে না, পুলিশকে মুখোমুখি দাঁড়িয়ে করিয়ে দাঁড়া করিয়ে দিয়েছে কে? এই হাসিনা। আজকে বলে যে পুলিশের বিচার হবে না, মুখোমুখি দাঁড়া করালো কে? ঠিক একাত্তর সালেও যখন যুদ্ধ হয়েছে, যখন দেখছে যে তার পাশের বন্ধুটাকে তার সহযোদ্ধা কিল্ড হয়েছে, তার সামনে কাতরাইতেছে, সার্ভাইভ করার জন্য কাতরাইতেছে, বাট তাকে যুদ্ধ করতে হচ্ছে, সেই ব্যথাটা সে যেমন ভুলতে পারে না, ছত্রিশে জুলাইয়ের ব্যথাটাও আজকের ছাত্ররা একইভাবে ভুলতে পারতেছে না। তারা হয়তো ইমোশনাল হয়ে বলতেছে, আবেগে বলতেছে, বাট প্র্যাকটিক্যালি এটা সম্ভব নয়। হিস্ট্রি লিখলে একাত্তর একাত্তর ছিল আমার ভূখণ্ড স্বাধীন করার, আর ছত্রিশে জুলাই ছিল সেই ভূখণ্ড যারা দখল করেছিল জোর জবস্তি করে দীর্ঘদিন ডাইরেক্ট ইনডাইরেক্ট স্ট্রাগল মানে লড়াই করছে, মানে এটাকে দখল করে অকুপাই করে রেখেছে গোটা দেশের আঠেরো কোটি লোককে যারা তাদের প্রজা মনে করত, তাদেরকে তাড়িয়ে মুক্তি লাভ করেছে। সুতরাং আসিফ মাহমুদরা বা এই তরুণ প্রজন্ম, শুধু এই দলের না, এই এদের না, সব তরুণ প্রজন্ম সামনে এগিয়ে আসুক, দেশটাকে নতুন করে গড়ুক। এর মানে এই না নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা। আমরা সেই দেশটাকে গড়ব। একাত্তর সালের ভূখণ্ডটাকে ছত্রিশ চব্বিশ সালে যে আগ্রাসী বা সন্ত্রাসী বা লুটেরা যারা ছিল তাদেরকে বিতাড়িত করা হয়েছে। এখন তরুণ প্রজন্ম, প্রবীণ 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 প্রজন্মের ভিতরে শুধুই একই টেস্ট থাকবে কি এটাকে এইভাবে গড়ো, সেই পুরনো চিন্তা করে, সেই পুরনো চিন্তা দিয়ে আর দেশ চালানো যাবে না। প্রত্যেকটা দলের তরুণ প্রজন্মকে সামনে নিয়ে আসতে হবে। আর আসিফ মাহমুদ বা নাহিদ ইসলাম কিংবা নতুন ছাত্ররা কিংবা নাগরিক, জাতীয় নাগরিক, তারা যদি একটা দল করে, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে যদি তারা যদি এইভাবে ক্ষমা করে তাদেরকে অ্যাকোমোডেট করে, এখানে তো অপরাধের কিছু নাই, এটা তো রাজনীতি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। কিন্তু তাহলে নতুন প্রজন্ম যে রাজনীতি করতে চায়, তারা কখন তাদেরকে আমরা তাদের শেষ কথা ধরে নিচ্ছি কেন? আওয়ামী লীগ তাড়িয়েছে, আওয়ামী লীগকে তারা অ্যাকোমোডেট করবে না বা করতে পারবে না। আওয়ামী লীগের তো সব খারাপ নয়, তারা তো এই দেশের সন্তান। আর কেউ শুনলে হয়তো বলবে আমি আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করি না, একটুও না, একটুও না। বাংলাদেশ হাসিনা মুক্ত হওয়া ছিল জরুরি, এর চেয়ে বেশি প্রাপ্তি আমাদের আর কিছু নাই। এখন তরুণ সমাজ দেশকে গড়ুক, যেভাবে গড়ুক গড়ুক, গড়ে যাক, চালিয়ে যাক। আমরা সামনে স্বপ্ন দেখতে চাই, সুন্দর দেশ দেখতে চাই, তরুণ সমাজের নেতৃত্বে দেশ এগিয়ে যাক।